তাহলে আমার বাচ্চাটা কোথায় চলে গেল? ওর বাবা তো আমাকে ছাড়বে না। আমার ছেলেটাকে বাড়িতে না নিয়ে গেলে আমার শাশুড়িটাও যে আমাকে ছাড়বে না। এবার আমি কি করি? আমার সব হারিয়ে গেল গো, আমার সব হারিয়ে। হ্যালো বন্ধুরা, সুইট ডল স্টোরিতে তোমাদের সকলকে স্বাগত। আগের পর্বে আমরা দেখেছি সীতা মুন্নিকে নিয়ে দুষ্টুদের বাড়িতে এসেছে, আর দুষ্টু ভাইকে পেয়ে তো খুব খুশি। চলো তাহলে দেখে নি বন্ধুরা এরপর গল্পে কি হয়।
সীতা কাকিমা আমার ভাইকে নিয়ে চলে যাবে, আমাকে কিছু একটা করতে হবে। আমি আমার ভাইকে কোথাও যেতে দেব না, আমি ভাইয়ের সাথে খেলবো। আমার ভাইকে আমি কোথাও যেতে দেব না। যাই, ভাইকে তাড়াতাড়ি করে কোথাও একটা লুকিয়ে রাখি। আমার ভাইকে আমার থেকে কেউ নিয়ে যেতে পারবে না, কেউ না।
এই বলে দুষ্টু তো মুন্নিকে নিয়ে যেতে লাগলো। আরে আরে, দুষ্টু তো মুন্নিকে নিয়ে মই বেয়ে উপরে উঠছে। দুষ্টুর হাত থেকে আবার মুন্নি পড়ে না যায়। আর তারপর দুষ্টু মুন্নিকে নিয়ে ছাদের উপর উঠে পড়ে।
তুই কোথাও যাবি না ভাই, তুই আমার কাছেই থাকবি। আমার ভাই, আমার ভাই, খেলবো খেলবো, ভাইয়ের সাথে খেলবো। এখন ঘুমিয়ে পড় ভাই, তোকে আমার থেকে কেউ নিয়ে যাবে না, আমার ভালো ভাই।
আর একটু পরে ছোট্ট মুন্নি কাঁদতে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, কাঁদিস না ভাই, কাঁদিস না, চুপ কর ভাই, চুপ কর, সবাই শুনতে পেয়ে যাবে ভাই, চুপ কর ভাই, চুপ কর। হ্যাঁ, এখন আমি কি করব, এখন আমি কি করব? কাঁদিস না ভাই, কাঁদিস না, ভাইয়ের জন্য দুধ আনতে হবে। আমি যাই তাড়াতাড়ি করে ভাইয়ের জন্য ঘর থেকে দুধ নিয়ে আসি।
এই বলে দুষ্টু তো তাড়াতাড়ি করে মই বেয়ে নিচে নামতে থাকে।
দুধ কোথায়, দুধ কোথায়, তাড়াতাড়ি আনতে হবে।
একটু পরে দুষ্টু তাড়াতাড়ি করে ঘর থেকে দুধের বোতল নিয়ে চলে আসে।
এই নে ভাই, তাড়াতাড়ি করে দুধটা খেয়ে নে।
আর তারপর মুন্নি দুধ খেয়ে আবার ঘুমিয়ে পড়ে।
এই তো, এই তো ভাই চুপ করে আবার ঘুমিয়ে পড়েছে। তুই এখানেই ঘুমিয়ে থাক ভাই, আমি এক্ষুনি আসছি।
এই বলে দুষ্টু তো আবার নিচে নেমে এলো। আচ্ছা ঠিক আছে কমলা, হ্যাঁ হ্যাঁ আমি নিশ্চয়ই আসবো, তুমি এত চিন্তা করো না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে সীতা, আমি তাহলে এখন আসছি কমলা, মুন্নিকেও নিয়ে নি। হ্যাঁ হ্যাঁ। মুন্নি মুন্নি আমার সোনা কি করছে? আরে আরে এ কি, মুন্নি কোথায় গেল? আরে মুন্নি, আমার মুন্নি কোথায় গেল? আরে কমলা, আমি তো মুন্নিকে এখানেই শুয়ে দিয়েছিলাম, মুন্নি কোথায় গেল? কমলা শিগগিরই এসো, শিগগিরই এসো, আমার মুন্নি কোথায় গেল? আমার মুন্নি কোথায় গেল? আমার মুন্নি কোথায় গেল? কি হলো গো সীতা, কি হলো? সীতা, মুন্নিকে তো তুমি এখানেই শুয়ে দিয়েছিলে, মুন্নি আবার কোথায় চলে গেল? ও তো এখানেই ছিল। কমলা কমলা, আমার বাচ্চাটা কোথায় গেল কমলা? সীতা তুমি শান্ত হও, তুমি শান্ত হও, আমি দেখছি তোমার মুন্নি কোথায় গেল। আরে মুন্নি তো এখানেই শুয়েছিল, ও আবার নিচে পড়ে টরে গেল না তো? সীতা তুমি এত চিন্তা করো না, মুন্নিকে ঠিক খুঁজে পাওয়া যাবে। দাঁড়াও আমি দুষ্টুকে জিজ্ঞাসা করি, দুষ্টু তো মুন্নির সাথেই খেলছিল। দাঁড়াও আমি দুষ্টুকে একবার জিজ্ঞেস করে দেখি। দুষ্টু, দুষ্টু, আরে দুষ্টু, মুন্নি কোথায়? তুই তো ওর সাথেই খেলছিলি। ছোট ভাই কোথায় সোনা, তাড়াতাড়ি বল।
হ্যাঁ ছোট ভাই? না না মা, না না, আমি তো এতক্ষণ বল দিয়ে খেলছিলাম মা।
আরে আরে মনে হচ্ছে দুষ্টু তো কিছুই জানে না। আরে আরে এখন আমি কি করব? সীতার ছেলে তো এখানেই ছিল, এখন আমি ওকে কোথায় খুঁজবো?
হি হি, আমার ছোট ভাই, আমার ছোট ভাই, কোথাও যেতে দেবো না ভাইকে।
হায় রে, আমার বাচ্চাটা কোথায় চলে গেল? ওকে আমি এখন কোথায় খুঁজবো? মুন্নি, মুন্নি তুই কোথায় মুন্নি? এত চিন্তা করো না সীতা। কি চিন্তা করবো না কমলা, কি বলছো এটা? আমার ছেলেকে আমি খুঁজে পাচ্ছি না, আমার মুন্নি কোথায় চলে গেল? আকাশ থেকে চিল এসে আমার বাচ্চাটাকে তুলে নিয়ে গেল না তো? আরে না না সীতা, এরকমটা হতে পারে না। তাহলে আমার বাচ্চাটা কোথায় চলে গেল? ওর বাবা তো আমাকে ছাড়বে না। আমার ছেলেটাকে বাড়িতে না নিয়ে গেলে আমার শাশুড়িটাও যে আমাকে ছাড়বে না। এবার আমি কি করি? আমার সব হারিয়ে গেল গো, আমার সব হারিয়ে গেল। মুন্নি, মুন্নি তুই কোথায় চলে গেলি রে বাবা? সীতা তুমি একটা কাজ করো, আশেপাশের বাড়িগুলোতে একটু গিয়ে দেখে আসো সেখানে মুন্নি আছে কিনা। আমি ততক্ষণ থানায় একটা ফোন করি, পুলিশ আমাদের ঠিক কিছু না কিছু সাহায্য করবে, তোমার মুন্নিকে ঠিক খুঁজে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে কমলা, আমি যাচ্ছি, তুমি তাড়াতাড়ি করে যা করার করো। কিন্তু আমরা তো এতক্ষণ এখানেই ছিলাম, কাউকে তো দেখিনি মুন্নিকে নিয়ে যেতে। তাও তুমি বলছো যখন, আমি একবার গিয়ে দেখেই আসি পাশের বাড়িগুলিতে। হ্যাঁ হ্যাঁ যাও সীতা, তাড়াতাড়ি করে তোমার ছেলেটাকে একটু খুঁজে দেখো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কমলা, আমি তাড়াতাড়ি করে যাচ্ছি। ভগবান নিশ্চয়ই আমার ছেলেটাকে আমার কোলে ফিরিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ আমরা ঠিক মুন্নিকে খুঁজে পাবো। ঠিক আছে কমলা, আমি এক্ষুনি যাচ্ছি। এই বলে সীতা তাড়াতাড়ি করে সেখান থেকে চলে গেল। একটু পরে মিষ্টি ঘরের বাইরে বেরিয়ে এলো।
মা, ওটা তো সীতা কাকিমা ছিল, তাই না মা?
হ্যাঁ রে মিষ্টি।
সীতা কাকিমা তো কান্না করছিল কেন মা? কিছু কি হয়েছে নাকি?
কি আর বলি মিষ্টি, জানিস সীতা কাকিমার ছেলেটাকে এইখানেই শুয়ে দিয়েছিল, হঠাৎ করে ওকে আর খুঁজে পাচ্ছি না আমরা, কোথায় যে চলে গেল।
তাই মা? কিন্তু এটা কিভাবে হতে পারে? হঠাৎ করে কি করে ও এখান থেকে চলে গেল? মুন্নি তো ছোট বাচ্চা, ও তো এখনো হাঁটতেও পারে না, তাহলে এখান থেকে কোথায় যাবে? মুন্নি নিশ্চয়ই আমাদের বাড়িতেই কোথাও আছে।
তারপর মুন্নির আবার ঘুম ভেঙে যায় আর মুন্নি জোরে জোরে কাঁদতে শুরু করে।
আরে এটা তো বাচ্চাদের কান্নার আওয়াজ।
হ্যাঁ তাই তো, এটা তো মনে হয় মুন্নির গলার আওয়াজ।
মা, মুন্নি মনে হয় আশেপাশেই কোথাও আছে।
হ্যাঁ হ্যাঁ
চলো চলো মা, আমরা একবার খুঁজে দেখি।
হ্যাঁ রে মিষ্টি, এই আওয়াজটা তো মনে হয় এদিক থেকে এলো, চল চল একবার খুঁজে দেখি। আরে কোথা থেকে আওয়াজটা এলো, কোথা থেকে আওয়াজটা এলো? আওয়াজটা তো মনে হচ্ছে ছাদের উপর থেকে আসছে। মুন্নি আবার ছাদে নেই তো? হতে পারে, যাই যাই একবার গিয়ে দেখি তো। আরে ওটা ওখানে কি? যাই যাই একবার তাড়াতাড়ি করে গিয়ে দেখি তো। আর তারপর কমলা তাড়াতাড়ি করে মই বেয়ে ছাদে উঠতে থাকে।
আরে এই তো, এই তো মুন্নি এখানে।
মা তো মুন্নিকে পেয়ে গেছে, এবার মা আর আমাকে ছাড়বে না। আমি যাই, আমি যাই, আমি পালাই এখান থেকে।
আয় মুন্নি, আয় আমার কাছে আয়। ভগবান, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আমরা মুন্নিকে পেয়ে গেছি। কিন্তু কিন্তু মুন্নি এখানে কি করে এলো? এটা নিশ্চয়ই দুষ্টুর কাজ। ছাদের উপর দুধের বোতলটাই বা কি করে এলো? হ্যাঁ হ্যাঁ, এটা দুষ্টুই করেছে। দুষ্টু কোথায়? দুষ্টুকে আজকে আর ছাড়বো না। যাক বাবা, মুন্নিকে পেয়ে গেছি, নয়তো সীতা আমাকে কখনোই ক্ষমা করতো না। যাই, আস্তে আস্তে মুন্নিকে নিয়ে নিচে নেমে যাই। মুন্না, তোমার মা এক্ষুনি চলে আসবে, তুমি আর কান্না করো না সোনা। দুষ্টু, দুষ্টু, দুষ্টু কোথায় গেল মিষ্টি? দুষ্টুকে তো আমি আজকে ছাড়বই না। দাঁড়া দাঁড়া, আমি আসছি। দুষ্টু, তুই এসব করেছিস তাই না? মুন্নিকে নিয়ে মই বেয়ে ছাদে উঠেছিস? যদিও পড়ে টরে যেত তাহলে কি হতো? তোর মাথা এখনো এইটুকুনি বুদ্ধি হলো না?
না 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 মা, সীতা কাকিমা ভাইকে নিয়ে তো চলেই যাচ্ছিল। আমার ছোট ভাইকে কেউ আমার থেকে নিয়ে যাবে না, ওই জন্যই তো আমি ওকে ছাদের উপর নিয়ে রেখে দিয়েছিলাম।
আরে আরে আচ্ছা, এই জন্যই তুই এই কাজ করেছিলি। দুষ্টু তো এখনো ছোট, ও না বুঝেই হয়তো এই কাজ করে ফেলেছিল। মিষ্টি, মিষ্টি, তুই তাড়াতাড়ি করে যা, সীতা কাকিমাকে ডেকে নিয়ে আয়, ও হয়তো এখনো বেশি দূরে যায়নি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি। আরে আরে ওই তো সীতা কাকিমা এদিকেই আসছে। হ্যাঁ, মুন্নিকে নিয়ে যাবে না, মুন্নিকে নিয়ে যাবে না, ও আমার ভাই, ও আমার ভাই।
হুম হুম, আমার বাচ্চাটাকে কোথাও পেলাম না কমলা। আরে এই তো আমার মুন্নি। কমলা, কমলা, তুমি আমার মুন্নিকে কোথায় খুঁজে পেলে? দাও কমলা, দাও আমার মুন্নিকে আমার কাছে একবার দাও কমলা। হ্যাঁ হ্যাঁ, এই নাও, এই নাও, ধরো সীতা। ওকে তুমি কোথায় খুঁজে পেলে কমলা? আসলে সীতা, ব্যাপারটা হয়েছে দুষ্টু মুন্নিকে ছাদে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিল। ও ও তাই নাকি? ঠিক আছে কমলা, আমি তো আমার মুন্নিকে পেয়ে গেছি, তুমি দুষ্টুকে আর বকো না। দুষ্টু তো এখনো ছোট, দুষ্টু হয়তো ওর ভাইকে খুব ভালোবেসে ফেলেছে, ওই জন্যই এই কাজ করেছে। আরে হ্যাঁ গো সীতা, তুমি ঠিকই বলেছ। আচ্ছা ঠিক আছে কমলা, আমি তাহলে এখন আসি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার ছেলেকে আমার কোলে ফিরিয়ে দিয়েছো। আমি আসি গো কমলা, আবার অন্য কোনো দিন আসবো তোমাদের বাড়ি। হ্যাঁ হ্যাঁ সীতা, সাবধানে যেও, এসো কিন্তু আবার। তাহলে বন্ধুরা, আজকের গল্প তো এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।